দুইটা ডায়লগ নিয়ে কথা বলবো। এই ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল এবং টিকটকে যদি থাকতে হয় আমাকে ফলো করতে হবে, আর না হলে আমি একটা ধাক্কা দিব, একটা দৌড়ানি দিব, রাস্তা গাছটা কিন্তু এখানে খুঁজে পাবেন না। একটা দৌড়ানি দিব, কোনো কিছু খুঁজে পাবেন না, সব চলে যাবেন, সব ছাইরা চলে যাবেন। একটা শুধু ধাওয়া দিলে দেখা যাবে কেউ রাস্তায় নাই। সো এইটা হলো কাদের ডায়লগ, একটু কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে এখন আসেন, এই লোকটা এখন ধাওয়া দিতে চায়। কোন লোকটা ধাওয়া দিতে চায়? বিএনপি এখন ধাওয়া দিতে চায়। বিএনপি এত বড় দল, এক ধাওয়ায় বলে কেউ রাস্তায় থাকবে না। সাহস কত বড়, এটা বুঝতে পারে না। এটা কত বড় সাহস এই লোকে, এই কথা বলার সাহস তিন মাস বা সাত মাস আগেও ছিল না। এই মহিলা তো অনেক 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 কথা বলছে, এই ধাওয়ার কথা তো বলতে পারতো, এই কথা বলতে পারে নাই, বলার সুযোগ তার হয় নাই কোনোদিনও, কোনোদিনও হয় নাই, আর জিন্দিগি তো হবে না। এই হলো মহিলা মানুষের চিন্তা চেতনা, এই হলো রাজনীতি বিএনপির। বিএনপির এই দৌড়ানি দিবে, ধাওয়া দিবে, এগুলা করে করে বিএনপি রাজনীতি করবে, আর সে রাজনীতি আমরা অ্যাডপ্ট করব। আমরা হলো আম পাবলিক, তারা হলো জনগণ, তারা হলো আমাদের শাসক। আচ্ছা, এটা তো গেল একজনের কথা। আরেকজনের কথা আসে, এই এলাকায় থাকতে হলে, এই ফেসবুকে থাকতে হলে, এই ইউটিউবে থাকতে হলে আমার ফলো করতে হবে, ঠিক আছে? আমার যদি ফলো না করেন আউট করে দিব। আমাকে এই এইখানে থাকতে হলে আমাকে আমাকে জানতে হবে, আমাকে আমাকে বুঝতে হবে, এই এলাকায় থাকতে হলে আমাকে যাইতে দিতে হবে। সো এই বলাটা লোকটাও কিন্তু বিএনপির। সো বিএনপি এত বড় বড় নেতারা এত বছর কোথায় ছিল, কি করছে, কার মানে পশম উঠাইছে, নিচের পশমগুলো কারটা উঠাইছে, কিভাবে উঠাইলো, কোন জায়গায় ছিল, মানে গন্ধ টন্ধ লাগে নাই নাকি গন্ধ ছাড়াই ছিল? হ্যাঁ, গন্ধ ছাড়াই ছিল, তাই না? এইগুলো, হ্যাঁ, এইগুলো হলো নেতা, এগুলো হলো আমাদের দেশ শাসন করবে। সুযোগে আসলে এদের গাড়ি হইছে, বাড়ি হইছে, এতদিন গাড়ি আছিল কই, এতদিন কোন জায়গায় আছিল, কোনো চাকরি নাই বাকরি নাই, এত গাড়ি বানায় কি, এদের টাকা ধরতে পারে না, এদেরকে জিজ্ঞেস করতে পারে না, এদের কমিশনকে জিজ্ঞেস করতে পারে না এরা কই থেকে টাকা পাইছে, কিভাবে এটা পাইছে, তাদের তো জব নাই, কিছু নাই, রাজনীতিও করে নাই, এত দূরত্ব টাকা কই পাইছে? Bangladesh is the very very dangerous জায়গা, যেখানে টাকা বানাইতে টাকা পয়সা লাগে না, শুধু লাগে হলো ধমক, ধাওয়া দিবে, আর হলো এই এলাকায় থাকলে আমাকে জানতে হবে। আসসালামু আলাইকুম।